হজরত ওমর তালা আনহু যখন মুসলিম জাহানের খলিফা তখনকার একদিনের ঘটনা বাইতুল মাল থেকে সব মুসল্লিদের মাঝে এক প্রস্থ করে কাপড় বণ্টন করা হলো। অন্য সবার মতো আমিরুল মমিনিন হজরত ওমর তালা আনহুও পেলেন এক প্রস্থ কাপড় কিন্তু সমস্যা দেখা দিল যখন মুসল্লিরা এই কাপড় দিয়ে জামা প্রস্তুত করতে গেলেন তারা দেখলেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একটি জামা তৈরি করতে যতটুকু কাপড় লাগে সেই তুলনায় তারা কাপড় কম পেয়েছেন তারা বেশ মনক্ষুণ্ণ হলেন কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করার কোনো সুযোগ ছিল না কেননা বাইতুলমালে যতটুকু কাপড় ছিল তা সবার মাঝে সমভাবে বন্টন করতে গিয়ে প্রত্যেকের ভাগে যতটুকু বরাদ্দ হয়েছে তাদেরকে ঠিক ততটুকুই দেয়া হয়েছে কাউকে কম বা বেশি দেয়া হয়নি ফলে বিষয়টি নিয়ে মুসলিদের মাঝে দুঃখ থাকলেও কোনো ক্ষোভ ছিল না কিন্তু বিপত্তিবাদে শুক্রবার জুমার দিনে যখন খলিফা ওমর রদিল্লাহতালা আনহু নতুন জামা পরে মসজিদে নববীতে এলেন মুসল্লিরা লক্ষ্য করলেন তাদের সবার কাপড় আটশাট হলেও খলিফার গায়ে পরিহিত নতুন জামাটি বেশ বড়সড় তারা বুঝলেন এক প্রস্থ কাপড় দিয়ে এত বড় জামা প্রস্তুত করা সম্ভব নয় এখানে অন্তত দুই প্রস্থ কাপড় লেগেছে কেউ কেউ ধারণা করলেন হয়তো খলিফা নিজের প্রয়োজন মেটাতে বাইতুল মাল থেকে অতিরিক্ত কাপড় নিয়েছেন বিষয়টি নিয়ে অনেকের মাঝে চাপা ক্ষোভ সৃষ্টি হলো। অতপর যথাসময়ে মিম্বরে দাঁড়ালেন আমিরুল মোমিনিন ওমর মরদিল আনহু উদ্দেশ্য ছিল মুসল্লিদের উদ্দেশ্যে ভাষণ প্রদান করা মুসলিম খলিফারা তাদের খুদ্বায় মুসল্লিদেরকে সৎ কাজের আদেশ আর অন্যায় থেকে বিরত থাকার উপদেশ দিতেন ওমর রদিল্লাহুতালা আনহুয় তার ব্যতিক্রম ছিলেন না তিনি বললেন হে লোক সকল তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো কিন্তু যে মানুষটি অন্যদেরকে ন্যায় অন্যায়ের শিক্ষা দেবেন তার নিজেকে আগে ন্যায়ের ধারক হতে হবে নিজে ন্যায়পরায়ণ হলে তবেই তিনি অন্যদেরকে নসিয়ত করতে পারেন খলিফার কথা শুনে উপস্থিত ক্ষুব্ধ মুসল্লিদের একজন দাঁড়িয়ে গেলেন আর বললেন আমাদেরকে নসিহত করার আগে আপনাকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে খলিফা বললেন কি প্রশ্ন তোমার লোকটি ক্ষোভের সাথে বললেন আমাদের জন্য বাইতুল মাল থেকে এক প্রস্থ করে কাপড় দেয়া হয়েছে যা জামা তৈরির জন্য যথেষ্ট নয় আমাদের সবার জামা ছোট হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার নতুন জামাটি বেশ বড়সড় আপনি নিশ্চয়ই বাইতুল মাল থেকে অতিরিক্ত জামা নিয়েছেন এবং নিজের চাহিদা মোতাবেক জামা তৈরি করেছেন খলিফা বল বললেন তুমি কি নিশ্চিত যে আমি বাইতুল মাল থেকে অতিরিক্ত জামা নিয়েছি লোকটি বলল যদি তা না হয়ে থাকে তাহলে আপনার জামা কিভাবে এত বড় হল মসজিদে নববিতে তখন উপস্থিত ছিলেন খলিফা ওমর রদিল্লাহতালা আনহুর পুত্র আব্দুল্লাহ ইবনে ওমর তিনি দাঁড়িয়ে গেলেন এবং বললেন আমি বলছি আমিরুল মোমিনিনের জামা কিভাবে প্রস্তুত করা হয়েছে তিনি বহু বছর ধরে তালিযুক্ত কাপড় পরে আসছেন খলিফা হিসেবে দায়িত্ব নেয়ার পরও তিনি বেশভূষা পরিবর্তন করেননি ছেঁড়া তালিযুক্ত কাপড় পরে বছরের পর বছর তিনি পার করে দিয়েছেন যখন বাইতুলমাল থেকে সবাইকে কাপড় দেয়া হলো তখন আমিও অন্য সবার মতো এক প্রস্থ কাপড় পেলাম আমি আমার কাপড়টি আব্বাজানকে দিয়েছি যেন দুইজনের কাপড় দিয়ে তার জন্য একটি সুন্দর জামা প্রস্তুত করা সম্ভব হয় আল্লাহর কসম তিনি বাইতুল মাল থেকে নিজের জন্য অতিরিক্ত কিছুই নেন না সাধারণ মানুষের জন্য যতটুকু বরাদ্দ তার অতি অতিরিক্ত একটি সুতাও তিনি গ্রহণ করেন না আবদুল্লাহ ইবনে ওমর রদিল্লাহতাল আনহুর এই বক্তব্য শোনার পর লোকটি সন্তুষ্ট হলেন তিনি খলিফাকে বললেন আমি আমার উত্তর পেয়েছি এখন আমি আপনার কথা মনোযোগ দিয়ে শুনব আপনার উপদেশ আপনার নসিয়ত আমি গ্রহণ করব খলিফা কৌতূহল বশত তাকে জিজ্ঞেস করলেন সত্যিই যদি আমি বাইতুল মাল থেকে নিজের জন্য বাড়তি কাপড় নিতাম তবে তুমি কি করতে লোকটি দ্বিধাহীন কণ্ঠে উত্তর দিলেন আমি আপনার বিরুদ্ধে তরবারি কোষমুক্ত করতাম লোকটির এমন কথা শুনে উপস্থিত মুসল্লিথের মধ্যে শোরগোল শুরু হয়ে গেল কেউ বললেন খলিফার সাথে এ কেমন ধৃষ্ট আচরণ কেউ আশঙ্কা প্রকাশ করে বললেন এই ব্যাধুবির জন্য তাকে অবশ্যই শাস্তি পেতে হবে কেউ ভাবলেন কঠিন মেজাজি ওমর হয়তো তাকে দৌড়া মারার আদেশ দিবেন কিন্তু তারা যা ভাবলেন যে আশঙ্কা করলেন তা ঘটল না বরং সবাইকে অবাক করে দিয়ে মুসলিম জাহানের খলিফা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন তিনি বললেন আলহামদুলিল্লাহ যে ওমরের ভয়ে সারা দুনিয়া তটস্থ সেই ওমরকে সুশাসন প্রতিষ্ঠার স্বার্থে তলোয়ারের ভয় দেখানোর মতো মুসলিমের অভাব নেই তিনি ওই মুসল্লির প্রশংসা করে বললেন যতদিন এই ওম্মতের মাঝে তোমার মতো লোকেরা থাকবে ততদিন আমি ওমর নিশ্চিত যে আমার হাত দিয়ে কোনো অন্যায় কাজ করা সম্ভব হবে না এই ছিল আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার ফলাফল এই ছিল ইসলামী জীবন ব্যবস্থায় মহান খলিফাদের শাসন নীতি অথচ আল্লাহর দেয়া এই জীবন ব্যবস্থাকে চোদ্দশো বছর আগের পুরনো বাতিল ব্যবস্থা আখ্যা দিয়ে আমরা পরিত্যাগ করেছি আর আমরা মেনে নিয়েছি ব্রিটিশদের দেয়া শাসন ব্যবস্থা যে ব্রিটিশরা দুইশো বছর আমাদের রক্ত চুষে ফুলে ফেপে এই মাটি ত্যাগ করেছে আল্লাহ তালা আমাদেরকে পুনরায় সেই সত্য দিনের পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন আমি ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল আল্লাহ হাফেজ